মন্দাক্রান্তা মনে পড়ে সেই গঙ্গায় গোরা বাজার ঘাটে ভেসে যাওয়া লাশ, যেন একলা লক্ষিন্দর। ভেলা নেই, বেহুলা নেই। যেমন লালকে গোলাপি বলা সহজ বা নীলকে আকাশি, তেমনি এক সহজ স্বর্গের পারিজাত উদ্যান লেপ্টে ছিল ওর চোখে। মন্দাক্রান্তা হেমন্তের রাতে হলুদ ধান ক্ষেত আর কোজাগরের চাঁদ শরীরে শরীর মিশিয়ে ছড়িয়েছিল নষ্ট প্রেম। মাঝ আকাশের উড়ে যাওয়া যুবতী উল্কা জ্বলন্ত শরীরের দম্ভে বলেছিল, ভালোবাসি, ভালোবাসি। মন্দাক্রান্তা এখন এক মৃত স্বাধীনতার বিপন্নতা বোধ আমায় নিশ্চিন্ত করে। অন্ধকারের আনন্দ গর্ভে চুপিসারে ঢুকে পড়ে পরান্নভোজী আলোর ভ্রূণ। তবুও যাব না ছেড়ে এই শূন্য রাত্রির নিভে যাওয়া আগুনের স্মরণ সভা। আমার কালো রক্তের গভীর অলকানন্দায় এখনো ভেসে যায় সেই বেওয়ারিশ লাশ, একা লক্ষিন্দর, ভেলা নেই, বেহুলাও নেই। আমার কালো রক্তের গভীর অলকানন্দায় এখনো ভেসে যায় সেই বেওয়ারিশ লাশ, একা লক্ষিন্দর, ভেলা নেই, বেহুলাও নেই।